দেখো বন্ধুরা, কালকে রাতে থেকে আমার হঠাৎ জ্বর এসছে। কেন এসছে ঠিক জানি না। তো সকালবেলা উঠেই আমার প্রচণ্ড গা হাত পা ব্যথা করছে, আর এখনও দেখো গায়ে জ্বর আছে। আর এদিকে দেখো আমার ছেলে জলপট্টি দিয়েছিল, তো দেওয়ার সাথে সাথেই গরম হয়ে যাচ্ছে। কপালে দিলে ভালোই লাগে। পুজোর সামনে যদি এরকম শরীরটা খারাপ হয়, কার ভালো লাগে বলো? এখনও গায়ে জ্বর। ওষুধ খেয়েছি কিন্তু ঠিক হয়নি। দেখি আজকে যদি কেমন থাকে না থাকে সে বুঝে কালকে ডক্টর দেখাবো। আর দেখো ছেলেকে বলেছি একটু জল দিয়ে যা, এই ফ্রিজের জলটা আমাকে দিয়ে গেছে, পুরো ঘামা জল, পুরো ঠান্ডা, কিন্তু গায়ে লাগলে ভালো লাগছে। ঠান্ডা জল খাওয়া যায়? প্রচণ্ড গা হাত পা ব্যথা, কী বলবো তোমাদের গাইস, যেন গা হাত পা মানে পিটিয়েছে এরকম ব্যথা হয়ে গেছে, পুরো সারা শরীর ব্যথা হচ্ছে।